বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে নিয়মিত পড়াশোনা করছো। আজ আমি নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের 17তম অধ্যায়ের পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি এই অধ্যায়ের চতুর্থ ক্লাস। আজ তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মোশাররফ হোসেন খান, সহকারী শিক্ষক গণিত, সাবেরা সুবহান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ব্রাহ্মণবাড়িয়া। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা পাঠে প্রবেশ করি। নিচের ছবিগুলি দেখো। এখানে আমরা দুটি ছবি দেখতে পাচ্ছি। এরকম গ্রাফ বা লেখচিত্র তোমরা প্রায় বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন টেলিভিশনের খবরে দেখে থাকবে। আমরা বিভিন্ন তথ্য বা পরিসংখ্যানের কিছু তথ্য বা অর্থনৈতিক তথ্য, বিভিন্ন তথ্য প্রকাশ করার জন্য বিভিন্ন মিডিয়াতে এরকম লেখচিত্র দেখানো হয়, তোমরা নিশ্চয়ই দেখে থাকবে। এইগুলি কি আসলে, এগুলিকে পরিসংখ্যানের ভাষায় কি বলে? হ্যাঁ, এগুলোকে পরিসংখ্যানের ভাষায় গণসংখ্যা বহুভুজ বলে। তো আজকে আমাদের পাঠ কি হবে তাহলে? হ্যাঁ, আমাদের আজকের পাঠ হবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন। আমরা আজকে শিখব কিভাবে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হয়। নিচের গণসংখ্যা নিবেশন সারণী লক্ষ্য করো। এখানে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। সারণীটির গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। আমরা এখন এই সারণী থেকে একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করব। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে গেলে প্রথমে আমাকে এমন একটি ছক তৈরি করতে হবে। ছকটিতে থাকবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীর মধ্যমান এবং গণসংখ্যা। তা আমরা শ্রেণীর মধ্যমান কিভাবে নির্ণয় করতে হয় আমরা ইতিমধ্যে জেনেছি। আমরা গড় নির্ণয়ের সময় আমরা শ্রেণীর মধ্যমান নির্ণয় করেছি। আমরা এইভাবে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান নির্ণয় করব এবং ছকটি তৈরি করব।
আমরা এখন একটি ছক কাগজ নিয়ে তাতে দুটি অক্ষ তৈরি করব। একটি হবে এক্স অক্ষ আর একটি হবে ওয়াই অক্ষ। এক্স অক্ষের নাম আমরা দিলাম ও এক্স এবং ওয়াই অক্ষের নাম দিলাম আমরা ও ওয়াই। এখন এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর মধ্যমানগুলি বসাবো আর ওয়াই অক্ষ বরাবর আমরা গণসংখ্যাগুলি বসাবো। তাহলে আমরা এখন দেখি শ্রেণীর কয়টা শ্রেণী আছে, অর্থাৎ কয়টা শ্রেণীর মধ্যমান আছে। তাহলে আমরা ছকটা একটু নিয়ে আসি, দেখি। হ্যাঁ, এখানে 6টা শ্রেণীর 6টা মধ্যমান আছে। তো এখন লক্ষ্য করো, আমাদের এখানে গণসংখ্যা বহুভুজ আঁকতে আরো দুটি অতিরিক্ত শ্রেণীর মধ্যমান লাগবে। সেই দুটি কি? সে দুটি হচ্ছে প্রথম শ্রেণীর আগের শ্রেণীর মধ্যমানটা, অর্থাৎ আমি কল্পনা করে নেব যদি আগে একটা শ্রেণী থাকতো তাহলে তার মধ্যমানটা কত হতো সেটা। আরেকটা হচ্ছে সর্বশেষ শ্রেণীর পরের শ্রেণীটার মধ্যমানটা কত হবে। অর্থাৎ যদি এই শ্রেণীটা সর্বশেষ শ্রেণীটার পরে আরেকটা শ্রেণী থাকতো তার মধ্যমানটা আমরা কল্পনা করে নেব যদি থাকে। তো এখন দেখো তো শিক্ষার্থীরা, প্রথম শ্রেণীটার মধ্যমান হচ্ছে 32.5। তাহলে যদি এর আগে একটা শ্রেণী থাকতো তার মধ্যমানটা কত হতো? এটা কিন্তু খুব সহজেই বের করা যায়। দেখো এখানে যেহেতু শ্রেণীব্যাপ্তি 6, তাহলে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান থেকে মধ্যমানের পার্থক্য কিন্তু 6, প্রত্যেকটা শ্রেণীর মধ্যমানের পার্থক্য এখানে 6। তাহলে আমরা এই 32.5 থেকে 6 বাদ দিয়ে দিলে আমি পেয়ে যাব 26.5, আমার একটা অতিরিক্ত মধ্যমান। ঠিক আমি যদি এখন এই প্রথম শ্রেণীর মধ্যমানটা প্রথম শ্রেণীর মধ্যমানের আগের শ্রেণীর মধ্যমানটা যে বের করেছি, ঠিক আমরা এখন এই যে দ্বিতীয় সর্বশেষ শ্রেণীর, সরি, এই যে সর্বশেষ শ্রেণীর মধ্যমানে শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমানটা কত হবে? তো নিশ্চয়ই 62.5-এর সাথে আমি 62.5-এর সাথে আমি আরো 6 যোগ করলে হয়ে যাবে 68.5। এই মধ্যমানটা আমাদের লাগবে। আর উপরের দিকে লাগবে আমাদের 26.5।
তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কিভাবে এই অতিরিক্ত দুইটা মধ্যমান আমরা কল্পনা করে নিয়েছি। তো এখন শিক্ষার্থীরা তোমরা দেখো আমাদের মোট মধ্যমান তাহলে কয়টা হলো? ছকে আছে 6টা, আমি আরো অতিরিক্ত নিচ্ছি 2টা, তাহলে মোট মধ্যমান হইলো আমার 8টা। এই মধ্যমানগুলি আমরা এখন বসাবো এক অক্ষ বরাবর। তাহলে এক অক্ষ বরাবর যদি আমি মধ্যমানগুলি বসাই তাহলে প্রথমে তো শুরু করতে হবে এখন কত থেকে? 26.5 থেকে। তো এই 26.5 আমি যদি শূন্য থেকে মানে মূল বিন্দু থেকে গণি এক অক্ষ বরাবর, তাহলে দেখা যাবে এই 26.5 বিন্দুটা বসাতেই আমাদের পুরা কাগজটা শেষ হয়ে যাবে, অর্থাৎ এক অক্ষ বরাবর যে গড়গুলি আছে শেষ হয়ে যাবে, তাহলে বাকি গড়গুলি আমার আর বসানোর জায়গা থাকবে না। তো এই অসুবিধা দূর করার জন্য আমরা কি করি, এরকম এই মূল বিন্দু থেকে একটা এরকম বাঙ্গা চিহ্ন ব্যবহার করি। মানে দেখছো নিশ্চয়ই বাঙ্গা চিহ্নটা, এই বাঙ্গা চিহ্নটা আমরা ব্যবহার করি। এই বাঙ্গা চিহ্নটা আমরা বুঝাই যে এখানে এই বাঙ্গা চিহ্ন জায়গাটাতে 0 থেকে 26.5-এর 5 পর্যন্ত যে সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি এখানে আছে। তারপর আমরা এখানে একটা দাগ দেব, এরকম এক অক্ষ বরাবর একটা বিন্দুটাতে বাঙ্গা চিহ্ন শেষ প্রান্তে একটা দাগ দেব। এখন আমাকে এই দাগের পর থেকে গুনে গুনে এই 8টা শ্রেণীর মধ্যমান বসাতে হবে। এখন প্রশ্ন হলো আমরা এই শ্রেণীর মধ্যমানগুলি কত গড় পর পর বসাবো? যদি আমি প্রথমে দেখব 5 গড় পর পর বসানো যায় কিনা। 5 গড় পর পর বসালে আমাদের লেখাটা বা গণসংখ্যা বহুভুজটা সুন্দর হয় আর কি। সাধারণত 5 গড় পর পর বসানোর চেষ্টা করব আমরা। তো 5 গড় পর পর বসাতে গেলে আমাদের 8টা শ্রেণী মোট 40টা গড়ের প্রয়োজন, কিন্তু আমাদের এখানে 40টা গড় নাই। তাহলে আমি কি করব? তাহলে দেখবো আমি 4 গড় পর পর বসানো যায় কিনা। তো 4 গড় পর পর বসাতে গেলেও আমাদের গড় লাগবে মোট 4টা 32টা। এখানে 32টা গড়ও আমাদের হয়তো নেই, আমরা গণে দেখবো আছে কিনা। নাই, না থাকলে আমরা কি করব? তাহলে এখন 3 গড় পর পর বসানোর চেষ্টা করব। হ্যাঁ, তাহলে 3 গড় পর পর বসাতে গেলে কয়টা গড়ের প্রয়োজন হবে? 3 8 24টা গড়। হ্যাঁ, আমাদের এখানে 24টা গড় আছে। তাহলে আমি 3 গড় পর পর আমি এই কতগুলি দাগ দেব, তারপর এই দাগ বরাবর আমি আমার শ্রেণীর মধ্যমানগুলি বসিয়ে দেব। তাহলে প্রথম দাগে হবে 26.5, এরপরে হবে 32.5, তারপরে হবে 38.5, তারপর আমি বসালাম 44.5, তারপর 50.5, তারপর 56.5। এভাবে আমি সবগুলি শ্রেণীর মধ্যমান বসিয়ে দিলাম।
এবার আমাকে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাতে হবে। এখানেও আমি দেখব আমার সর্বোচ্চ গণসংখ্যাটা কত, সর্ববৃহৎ গণসংখ্যাটা বা সবচেয়ে বেশি গণসংখ্যা হচ্ছে 25। তাহলে উপরের দিকে 25টা গড় আছে কিনা আমি আগেই দেখে নেব। যদি থাকে তাহলে আমরা প্রতি এক গড়ের জন্য উপরের দিকে মানে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে আমরা এক একক ধরবো। আর যদি 25 গড়ের মানে সর্বোচ্চ গণসংখ্যা 25, তাহলে 25 গড় না থাকতো বা না থাকে তাহলে আমরা এক গড়কে আমরা 2 একক ধরবো। তাহলে 25-এর জন্য আমি 12.5 গড় গণলেই হবে, যেমন 18-র জন্য আমি 9 গড় গণলেই হবে, তখন আমার স্থানটা সংকুলান হয়ে যাবে। তো এখানে যেহেতু আমার 25টা গড় আছে উপরের দিকে অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর, তাহলে আমি এক গড়কে আমরা এক এককই ধরবো। তাহলে আমি এই 5 গড় পরে 5 লিখবো উপরের দিকে, 10 গড় পরে 10 লিখবো, এরকম করে লিখে দেব ওয়াই অক্ষ বরাবর। তাহলে এখানে 5 গড় পর পর কতগুলি দাগ কাটবো আমি, দাগ কেটে আমি 5 গড় পর লিখবো 5, তারপর 10 গড় পরে 10, এরকম 15, 20, 25 আমি এগুলি লিখে দেব। তো এখন আমাকে যে কাজটা করতে হবে, দেখো এখানে 32.5 শ্রেণীর মধ্যমানের বরাবর আমার গণসংখ্যা 3 আছে, তাহলে আমি 32.5 দাগের বরাবর উপর দিকে 3 গড় গিয়ে একটা বিন্দু আমি নিয়ে নেব। তাহলে আমি নিয়ে নিলাম এই বিন্দুটা, তাহলে এটা পেয়ে গেলাম প্রথম শ্রেণীর জন্য আমার একটা বিন্দু। তাহলে দ্বিতীয় শ্রেণীর জন্য আমরা এইভাবে বিন্দুগুলি পেলাম। দেখো প্রথম শ্রেণীর জন্য পেয়েছি আমি এই বিন্দুটা, দ্বিতীয় শ্রেণী 38.5 এর বরাবর গণসংখ্যা আছে 10, তাহলে আমি উপরে গিয়ে 10 গড় গিয়ে পেলাম এই বিন্দুটা। এইভাবে আমি প্রত্যেকটি শ্রেণীর মধ্যমানের বরাবর যে গণসংখ্যা আছে ঠিক তত গড় উপরে গিয়ে আমি প্রত্যেকটি বিন্দু নির্ণয় করতে পারবো। আমি বিন্দুগুলি নির্ণয় করে ফেললাম। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো বিন্দুগুলি কিভাবে নির্ণয় করেছি। তারপরে আমি কি করব, তারপরে আমি এই বিন্দুগুলি পর্যায়ক্রমে যোগ করে দেব, একটার পর একটা বিন্দু আমি যোগ করে দেব। তারপরে আমি প্রথম দুইটা বিন্দু যোগ করলাম, তারপরের দুইটা বিন্দু যোগ করলাম, এরপর দুইটা বিন্দু যোগ করলাম, তারপর এইভাবে পর্যায়ক্রমে সবগুলি বিন্দু আমি যোগ করে দেব। যোগ করে আমার যে প্রথম শ্রেণীর গণসংখ্যাটা বরাবর যে বিন্দুটা পেয়েছি, অর্থাৎ প্রথম বিন্দুটা এবং আমি যে প্রথম শ্রেণীর আগের শ্রেণীর যে মধ্যবিন্দুটা কল্পনা করে নিয়েছিলাম বা অতিরিক্ত নিয়েছিলাম তার সাথে প্রথম বিন্দুটা যোগ করে দেব। ঠিক সর্বশেষ বিন্দুটাও আমি সর্বশেষ শ্রেণীর মধ্যবিন্দুর পরের শ্রেণীটার মধ্যবিন্দুতে নিয়েছিলাম, অর্থাৎ 68.5, তার সাথে আমি যোগ করে দেব। তাহলেই আমার গণসংখ্যা বহুভুজটি অঙ্কন হয়ে যাবে। তো খুব সহজেই এবং সুন্দরভাবে আমরা একটি গণসংখ্যা বহুভুজ এঁকে ফেললাম। আশা করি শিক্ষার্থীরা তোমাদের কাছে খুব ভালো লেগেছে বিষয়টা। গণসংখ্যা বহুভুজটা খুব সহজে এখন আঁকতে পারবে। এখন আমরা যেইভাবে আঁকছি গণসংখ্যা বহুভুজটা, তার বর্ণনাটা একটু খাতায় সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। তাহলে চলো আমরা দেখি কিভাবে বর্ণনাটা লিখতে হবে। এখানে প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5 এবং সর্বশেষ শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান 68.5। তারপর লিখবো মনে করি উ এক্স ও উ ওয়াই যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং উ মূল বিন্দু। তারপর আবার মনে করি এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের 3 বাহুর দৈর্ঘ্য সমান শ্রেণীব্যাপ্তি। আমি যত গড় পর পর লিখবো তত বাহুর দৈর্ঘ্য ধরবো আর কি। 4 গড় পর পর যদি বসাইতাম তাহলে লিখতাম এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের 4 বাহুর দৈর্ঘ্য সমান শ্রেণীব্যাপ্তি। আর যদি 5 গড় পর পর বসাইতাম তাহলে লিখতাম এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের 5 বাহুর দৈর্ঘ্য সমান শ্রেণীব্যাপ্তি। এখন যেহেতু 3 গড় পর পর আমরা বসিয়েছি তাহলে আমরা লিখলাম এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের 3 বাহুর দৈর্ঘ্য সমান শ্রেণীব্যাপ্তি, ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের 1 বাহুর দৈর্ঘ্য সমান 1 একক। এবার এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে বিন্দুসমূহ নির্ণয় করি। ভাঙ্গা চিহ্ন, এরকম যে চিহ্নটা আমরা এখানে ব্যবহার করেছি লক্ষ্য করো, এই যে ভাঙ্গা চিহ্নটা, এই চিহ্নটা দ্বারা আমরা 0 থেকে 26 এর আগের সংখ্যাগুলো বোঝানো হয়েছে। তারপর বিন্দুগুলো যোগ করে আমরা গণসংখ্যা বহুভুজ এঁকে ফেললাম। তাহলে লেখো বিন্দুগুলো যোগ করে পর্যায়ক্রমে যোগ করে, সরি বিন্দুগুলো পর্যায়ক্রমে যোগ করে গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। তো খুব সহজ এবং সুন্দর একটা জিনিস। আশা করি তোমরা এই গণসংখ্যা বহুভুজটা এঁকে অনেক আনন্দ পেয়েছো এবং তোমাদের কাছে খুব সহজ লেগেছে বিষয়টা। তো তোমরা বাসায় তোমাদের বই থেকে যে কোনো একটা গণসংখ্যা সারণী নিয়ে এর গণসংখ্যা বহুভুজ আঁকার চেষ্টা করবা এবং বাড়িতে অনুশীলন করবে। তো আশা করি তোমরা গণসংখ্যা বহুভুজ আঁকতে পারবে। তো আজকে আর কথা না বাড়িয়ে ক্লাসটি এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি শেষ করতে চাচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।